আজকে সকালবেলার কয়েক ঘন্টার বৃষ্টিতেই মানে নদীর জল কতটা যে বেড়েছে। তো মেয়েকে নাচের ক্লাসে দিয়ে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম হাওড়া নদীর জল দেখার জন্য। মেয়ে নাচের ক্লাসের পাশেই জয়নগরেই দশমীঘাট, এখানে হাওড়া নদী। তো দেখতে গেলাম জল, জলের অবস্থা দেখে তো আমাদের মন খুব ভারাক্রান্ত হয়ে গেল। কারণ হচ্ছে নদীর পাড়ে যে বাড়িঘরগুলো আছে ওরা কিভাবে থাকবে, নদীর জল অনেকটা বেড়ে গেছে। দেখে সত্যি খুব খারাপ লাগছিল, মানুষগুলা কি করবে। আর যদি কয়েক ঘন্টা বৃষ্টি হয় তাহলে তো আরও জল বেড়ে যাবে সেটা দেখে। প্রকৃতি থেকে বড় আর কিছুই হয় না। প্রকৃতি যেমন হাসাতে পারে, প্রকৃতি তেমন কাঁদাতেও পারে। তাই প্রকৃতির মাঝেই দাঁড়িয়ে কিছুটা সময় কাটালাম, আমরা সবাই মিলেই কিছুটা সময় কাটিয়েছি। আজকে সন্ধ্যা 6টা 5-এর দিকে আমরা এই নদীর পাড়ে এসেছি সবাই মিলে আমাদের মেয়েদেরকে নাচের ক্লাসে দিয়ে। কই আসো গো তোমরা? কও কও কদ্দুরা কই আসো জানো?
আমরা দশমী ঘাটে।
দশমী ঘাটে। এত জলের মাঝখানে তোমরা আয়া বসছো।